আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আপনাদের মাঝে কিছু রানিং মুরগি নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, এগুলো ফ্রিজেল, ইউরোপিয়ান শর্ট ফ্রিজেল, একটা মেল, দুইটি ফিমেল, একটি সিলভার কালার এবং দুইটি মটলেট কালার। এগুলো হাত বদল করা হবে। এর পাশাপাশি আছে সাদা কোচিং, একটা মেল, দুটা ফিমেল, এগুলো হাত হাত বদল করা হবে। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, দীর্ঘ প্রায় দেড় মাস পর। আমার ইউটিউবে স্ট্রাইক হওয়ার জন্য, কপিরাইট কপিরাইট হওয়ার জন্য প্রায় আমাকে দেড় মাস সাসপেন্ড করে রাখছিল। আলহামদুলিল্লাহ, আবারও ওটা ইউটিউব থেকে খুলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন। জিরো বাচ্চা জিরো বাচ্চা থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন বয়সের, আবারও সেই আগের আইটেমে আগের আইটেমই আছে। সিলভার কোচিং থেকে শুরু করে silver Sebright, mottled Cochin, silver Cochin, frizzle, Colombian light Brahma, silky, এটা সহ প্রায় বারো থেকে তেরোটা আইটেমের বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five.